সবাইকে বছরের প্রথমেই হ্যাপি নিউ ইয়ার। চলো মিষ্টি মুখ করা যাক বছরের প্রথমেই। প্রথমে হাফ চামচ ঘি কড়াইতে গরম করে তাতে 50 গ্রাম মতো আমরা বাদশাভোগ চাল হালকা হাতে ভেজে নেব। এরপর কড়াইতে আমি ফুল ফ্যাট মিল্ক 750 গ্রাম নিয়ে নিয়েছি। ভালো করে ফুট ধরলেই কিন্তু আমরা এখানে ভেজে রাখা চালটা দুধের সাথে মিশিয়ে নেব। এরপর আবারও আমি চালটা দুধে দিয়ে ভালো করে নাড়াচাড়া করতে লাগবো। দেখো দুধটা কিন্তু ফুট ধরতে শুরু করেছে। আমরা চালটা নাড়াচাড়া করব যাতে নিচে না লেগে যায়, আর চালটা সেদ্ধ হয়ে আসার জন্য অপেক্ষা করব। দেখো আমাদের চালটা কিন্তু হয়ে এসেছে পায়েসের জন্য। এরপর আমি এখানে 30 গ্রাম মতো পাটালি গুড় কেটে রেখেছিলাম, সেটাই পায়েসে দিয়ে দিলাম। তোমরা যে যেমন মিষ্টি খাবে সেই অনুযায়ী কিন্তু গুড়টা ব্যবহার করবে, এতে কিন্তু এর টেস্ট হয় দারুণ। আর শীতের সকালে যদি গরম গরম লুচি, আলুর দম আর তার সাথে পায়েস হয় তাহলে আর জমে যাবে। তোমরা সবাই বাড়িতে কিন্তু ট্রাই করো। এরপর আমি কাজু কিশমিশ ভিজিয়ে রেখেছিলাম, সেটাই পায়েসে মিশিয়ে দিলাম। আবারও ভালো করে নাড়াচাড়া করে নেব হালকা হাতে। এটা কিন্তু মিডিয়াম টু লো ফ্লেমে পুরো রান্নাটাই হবে, না হলে পায়েস লেগে যাওয়ার ভয় থাকে। দেখো আমাদের আজকের পায়েসের রেসিপি কিন্তু একদম রেডি। যারা এখনও আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করেনি, যাও সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে এসো। লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবে না। আশা করি আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লেগেছে।